বেলাগাম মন্তব্যে ফের বিতর্কের কেন্দ্রে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে তার টিপ্পনী সাংবিধানিক ওই পদের মর্যাদা হানি করেছে অভিযোগ করে দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের হয়েছে। এফআইআরটি করেছে মহিলা কমিশনই। এরপরে সমাজ মাধ্যমে রেখা শর্মার বিভিন্ন পোস্ট তুলে ধরে মহুয়া বলেছেন, এমন একজন মানুষ বারে বারে অন্যের বিরুদ্ধে মানহানিকর ও অশালীন মন্তব্য করে গিয়েছেন, কমিশন তাহলে তাদের চেয়ারপারসনের বিরুদ্ধেও এফআইআর করুক। মহুয়া তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, তিনি দিল্লি পুলিশকে ভয় পান না, আপাতত নদিয়ায় রয়েছেন তিনি, পারলে সেখান থেকে তাকে গ্রেফতার করে নিয়ে যাক দিল্লি পুলিশ। উত্তরপ্রদেশের হাতরসে পদপিষ্ট হয়ে জখম মহিলাদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা। ভিডিওতে দেখা গিয়েছে কোনো একজন রেখার মাথায় ছাতা ধরে রয়েছেন। রেখা কেন নিজের ছাতা নিজে ধরেননি তা নিয়ে নেটিজেনরা সরব হয়েছিলেন। সেখানেই মহুয়া মন্তব্য করেছেন, ছাতা ধরবেন কি করে, উনি তো ওর প্রভুর পাজামা ধরেছিলেন। এই মন্তব্যকে রেখা অশালীন এবং তার পদের মর্যাদা হানিকর বলে নিন্দে করেন। ক্রোধে ফেটে পড়তে দেখা যায় তাকে। রেখা দাবি করেন, ভিড়ের মধ্যে পেছন থেকে কে তার মাথায় ছাতা ধরেছিলেন বা আদৌ ধরেছিলেন কিনা তিনি বুঝতেই পারেননি, কিন্তু তা নিয়ে এমন মন্তব্য একজন সাংসদের। এরপরেই জাতীয় মহিলা কমিশন মহুয়ার বিরুদ্ধে দিল্লি পুলিশে এফআইআর দায়ের করে।